Ruposhibangla71 সবাইকে স্বাগতম। বরিশালে বীর মুক্তিযোদ্ধা আব্দুল মন্নান খান বাদশার বসতবাড়ী রক্ষায় ঢাকায় সংবাদ সম্মেলন। 24শে মার্চ 2024 রবিবার সকাল 10টায় তোপখানা রোড বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে মুক্তিযোদ্ধা পরিবার ও মুক্তিযোদ্ধা যুব কমান্ড কেন্দ্রীয় কমিটি আয়োজনে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মুক্তিযোদ্ধা যুব কমান্ড কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল নান্টু। বীর মুক্তিযোদ্ধা মৃত আলহাজ আব্দুল মান্নান বাদশাহ, গ্রাম দক্ষিণ রূপাতলী, 24 নং ওয়ার্ড, বরিশাল সিটি কর্পোরেশন, বরিশাল। আব্দুল মান্নান খান বাদশার বসতবাড়ি দখল নিতে ষড়যন্ত্র, হত্যার হুমকি, হামলা, মুক্তিযোদ্ধা স্ত্রী সন্তানকে জড়িয়ে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা করায় কুখ্যাত সন্ত্রাসী, ভূমিদস্যু এবং তাদের গডফাদারদের অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবিতে এই সংবাদ সম্মেলন। মৃত আলহাজ আব্দুল মান্নান খানের বসতবাড়ির পূর্ব পাশে সন্ত্রাসী, ভূমিদস্যু, মাদক ব্যবসায়ী বসবাস। তাদের মধ্যে অন্যতম সালাম কসাই, তার দুই পুত্র সন্ত্রাসী মাস্তান ইমরান হোসেন রকি ও মোহাম্মদ বায়েজিদ খালেদ। উক্ত বীর মুক্তিযোদ্ধার নাম ফলকের গেট ভেঙে ফেলার হুমকি প্রদান করা গেলেও তারা রয়েছে ধরাছোঁয়ার বাহিরে, তাই অনতিবিলম্বে তাকে সকলের সুদৃষ্টি কামনা করেন। লিখিত বক্তব্য পাঠ শেষে মুক্তিযোদ্ধা পরিবারের সুরক্ষায় ৫টি দাবি পেশ করেন। দাবি মানা না হলে মুক্তিযোদ্ধা পরিবার ও মুক্তিযোদ্ধা যুব কমান্ড কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ বরিশাল অশ্বিনী কুমার টাউন হলের সামনে মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ এবং আগামী 30শে মার্চ বরিশাল মেয়র জেলা প্রশাসনের নিকট স্মারকলিপি প্রদান করবেন বলে জানান। সংবাদ সম্মেলনে পেশকৃত দাবিসমূহ: মুক্তিযোদ্ধা পরিবারে পূর্ণ নিরাপত্তা প্রদান, বীর মুক্তিযোদ্ধা বৃদ্ধ স্ত্রী সন্তানকে জড়িয়ে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা প্রত্যাহার, বরিশাল সিটি কর্পোরেশনে কিছু অসাধু দুর্নীতিবাজ স্বাধীনতা বিরোধী যারা এই ঘটনার সাথে জড়িত তাদের আইনের আওতায় আনা, কুখ্যাত সন্ত্রাসী, ভূমিদস্যু এবং তাদের গডফাদারদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় আনা, বীর মুক্তিযোদ্ধা পরিবারের বসত বাড়ি রক্ষায় বরিশালের মেয়র, জেলা প্রশাসক সহ সকল মহলের হস্তক্ষেপ কামনা করেন।